বাপরে কুমড়ো কাটা! এই 15 কিলো ওজনের কুমড়োকে কাটতে হাতা, খুন্তি, কাস্তে, কোদাল, হাত, পা, দুইখানা লোক সব যেন হিমশিম খেয়ে গেল। আপনারা দেখুন একবার আমাদের এই কুমড়ো কাটার বহরটা। প্রথমে হলো কাস্তে, তারপর বটি, তারপর দুটো হাত, দুটো পা, তারপর আবারও দুটো পা লাগলো, আবারও বটি লাগলো, আবারও কাস্তে। আপনারা দেখুন, অবশেষে হলো কাটা। দেখুন কুমড়োটা কত সুন্দর, ভেতরটা কত হলুদ একদম। একে রান্না করব।